কামিজ কাটিং করতে গিয়ে আমরা অনেক সময় ভয় পাই যে আসলে আমি সঠিক নিয়মে কাটিং করছি কিনা, আমার কাটিংটা ঠিক হচ্ছে কিনা। তো আমি আশা রাখছি আমি এই যে ভিডিওটা তৈরি করেছি, তো এই ভিডিওটা দেখলে কামিজ কাটিং এ আর কোনো রকম কোনো অসুবিধা হবে না। পুরো ভিডিওটা সূত্র অনুযায়ী আমি এখানে দেখিয়েছি। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন অবশ্যই একটা পারফেক্ট কামিজ কাটিং করে নিতে পারবেন। তো শুধু এই কামিজটা নয়, পুরো কামিজই আপনারা একই সূত্র ব্যবহার করে কাটিং ও সেলাই করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। Hello everyone, welcome back to my channel. তো এখানে আমি তিন গজ পরিমাণে কাপড় নিয়েছি। আমি হাতায় জোর দেব না, জোর ছাড়া হাতাটা কাটিং করব। তো হাতায় যদি জোর দিতে চান তো আড়াই গজ কাপড় নিলেও চলবে। হাতা জোড়া ছাড়া আমি হাতাটা কাটিং করব। তাছাড়া পাশ খোলা অর্থাৎ নিচে যে ঘের লাইন আছে, ঘের লাইনটা একটু বড় করে দেব। তো এখানে আমি কাপড়ের ভাঁজটা নিয়ে নিলাম। দেখুন এখানে চার পাট কাপড় আছে, বন্ধ সাইডটা আমার নিচের দিকে আর খোলা সাইডটা বাইরের দিকে রাখছি। তো এখন এখানে আমার কাপড় লাগবে যে সাড়ে তেরো ইঞ্চি। তো দেখুন আমি সাড়ে তেরো ইঞ্চিতে ভাঁজটা দিয়ে নিয়েছি। নিয়ে এখন কাপড়ের মাথায় একটা মার্জিন দিয়ে দাগটাকে সমান করে নিয়ে এখানে আমি মহড়ার মাপটা নিয়ে নিয়েছি। মহড়ার মাপ নেবেন ছাতির মাপের ছয় ভাগের এক ভাগ। তো আমি এখানে সাত ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখন সাত ইঞ্চি থেকে নিয়ে নিচ্ছি সেস্তর মাপ। সেস্তর মাপ আছে তেরো ইঞ্চি, তো তেরো ইঞ্চিতে মার্ক করলাম। এবার দেখুন যে মহড়া আর সেস্তর মাঝখানে যে মাপটা সেটা আছে কোমরের মাপ। তো কোমরের মাপ মাঝখানে আছে সাড়ে ছয় ইঞ্চি, তেরোর অর্ধেক আছে সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিতে মার্ক করে নিয়ে এখন দেখুন বিপরীত সাইডেও আমি ঠিক মহড়ার মাপ, সেস্তর মাপ আর কোমরের মাপ ঠিক একইভাবে নিয়ে মার্কটা করে নিলাম। এবার স্কেল দিয়ে আমি দাগগুলোকে সমান করে টেনে নিচ্ছি। তো দাগগুলোকে আমি সমানভাবে টেনে নিলাম। এবার দেখুন মিডিল অংশের মাপটা আমি আগে কমপ্লিট করব। তো মিডিল অংশের মাপটা নেওয়ার জন্য আগে সর্বপ্রথম আমি ছাতির মাপ নিয়ে নিলাম সাড়ে দশ ইঞ্চি, আরও সেলাইয়ের জন্য আমি দেড় ইঞ্চি পাশে এক্সট্রা নিয়ে আমি মার্কটা করে নিলাম। তো প্রথমে আমি নিলাম সাড়ে দশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ আসে সাড়ে দশ ইঞ্চি। তো এখন দেখুন নিচে নিচে কোমরের মাপ, তো কোমর আছে আটত্রিশ ইঞ্চি, তো আটত্রিশের চার ভাগের এক ভাগ আসে সাড়ে নয় ইঞ্চি, আরো এক ইঞ্চি আমি সেলাইয়ের জন্য রেখে মার্কগুলো করে নিলাম। এখন রাখবো আমি হিপের অংশের মাপ। তো হিপের অংশের মাপটা নেওয়ার জন্য আমাকে দেখে নিতে হবে যার জন্য কামিজ তৈরি করছি তার হিপের অংশের মাপটা কত আছে। দেখুন আমরা মনে করি অনেক সময় যে হিপের অংশের মাপটা ছাতির অংশের মাপ মাপের সমান থাকে, কিন্তু দেখবেন ছাতির অংশের মাপ থেকে অনেক ক্ষেত্রে হিপের অংশের মাপটা ছোট থাকে, আবার কোনো ক্ষেত্রে বড় থাকে। তো এর জন্য সঠিক মাপটা নেওয়ার জন্য আমাদেরকে দেখে নিতে হবে যে আমি যার জন্য কামিজটা তৈরি করছি তার কামিজে হিপের অংশের এই অর্থাৎ এই অংশের মাপটা কত আছে। তো আমার এখানে দেখুন যে ছাতির মাপের সমানই আছে, সাড়ে দশ ইঞ্চি নিয়ে নিলাম, আর এক ইঞ্চি নিলাম আমি পাশে সেলাইয়ের কাপড়ের জন্য। এখানে এক ইঞ্চি দেড় ইঞ্চি মতো রাখতে পারেন সেলাইয়ের কাপড়ের জন্য রেখে আপনি মার্কটা করে নেবেন। তো এবার আমি দাগগুলোকে মিলিয়ে নিলাম। তো আমার মিডিল অংশের মাপটা নেওয়া কিন্তু হয়ে গেল। এবার দেখুন আমি গলার মাপ রাখছি। তো এখানে গলা আমি রাখবো, এখানে গলার মাপ রাখছি আমি পৌনে তিন ইঞ্চি। তো অবশ্যই তিন ইঞ্চিও রাখতে পারেন, বেশি বড় গলা যারা পছন্দ করেন তাদের অবশ্যই তিন ইঞ্চি রাখবেন। তো এখানে পুটের মাপ রাখলাম আমি সাত ইঞ্চি এবং ফুট আছে চোদ্দ, চোদ্দোর অর্ধেক সাত ইঞ্চি। ওপরেও ঠিক একইভাবে গলার মাপ ফুটের মাপটা নিয়ে নিচ্ছি। ফুটের মাপ রাখলাম সাত ইঞ্চি নিয়ে এবার দাগগুলোকে আমি মিলিয়ে নিচ্ছি। তো এখন নিয়ে নিচ্ছি পুট ডাউন। তো পুট ডাউন দেবো হাফ ইঞ্চির অর্ধেক, অর্থাৎ পৌনে ইঞ্চি। তো পৌনে ইঞ্চি দেখুন আমি দাগটা দিয়ে নিলাম। এখন আমি এই যে দাগ আছে দাগের অর্ধেকটা নিয়ে নেবো। তো এখানে আসে সাত ইঞ্চি, তো সাতের অর্ধেক আসে সাড়ে তিন ইঞ্চি। তো এখান থেকে নিয়ে নিচ্ছি আমি দেড় ইঞ্চি। এখানে আমার বগল শেপটা যাবে। তো দেখুন আমি শেপটাও দিয়ে নিচ্ছি। এখানে একটা জিনিস খেয়াল করবেন যে অনেকে তালপাত গোলপাট শেপ দেয়, কিন্তু কামিজ একটা লুজ পোশাক, এখানে কিন্তু তালপাট গোলপাট না দিলেও চলে। তো এখানে আমি সামনের গলার জন্য নিয়ে নিলাম ছয় ইঞ্চি আর পিছন গলার জন্য রাখবো আমি তিন ইঞ্চি। ঠিক সেম ভাবে এ পাশেও আমি তিন ইঞ্চি নিলাম সামনের গলা, সরি পিছন গলা, আর সামনের গলার জন্য রাখলাম ছয় ইঞ্চি। নিয়ে এবার দাগগুলোকে আমি সমান করে মিলিয়ে নিচ্ছি। এখন আমি পিছন গলার শেপটা দিয়ে দিচ্ছি, আগে দিয়ে নেব পিছন গলা। তো সামনে গলাটা একটু ডিজাইন মতো করবো। তো দেখুন এটা দিয়ে নিলাম কিন্তু পিছন গলা। এখন আমি সামনের গলার জন্য আমি ডিজাইনটা দিয়ে নিয়ে আসছি। পিছন গলার জন্য যে শেপ দিয়েছি ঠিক শেপ পর্যন্ত একটা লেবেল করে দিয়ে দিলাম। দেখুন এবার নিচেও ঠিক সেম ভাবে আমি এভাবে একটু রাউন্ড করে গোল করে দিয়ে দিলাম। তো এখানে সামনে গলা পিছন গলা দুইটা আমি একসাথে ড্রয়িং করে নিয়েছি। কাটিং করার সময় আবার দেখুন এভাবে হিসাব করে কেটে নিতে হবে, তাহলেই হবে। তো আমার এটা সুবিধা হলো কি আমি দুইটা পাট কাপড় একসাথে কাটিং করে নিতে পারবো। তো আমার মিডিল অংশের মাপটা নেওয়া হয়ে গেল। এবার দেখুন আমি ফুট লাইন থেকে লম্বার মাপটা নিয়ে নেব। এখানে আমার লম্বা আছে একচল্লিশ ইঞ্চি। তো একচল্লিশের সাথে আমি আরো দুই ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে এখানে আমি তেতাল্লিশ ইঞ্চি লম্বা নিয়ে নেব। তো দেখুন পুট ডাউন থেকে এখানে আমি তেতাল্লিশ ইঞ্চি লম্বার মাপটা মার্ক করে নিলাম। তো তেতাল্লিশ ইঞ্চিতে এই বন্ধ সাইড থেকে মার্কটা করে নিয়েছি। এবার খোলা সাইডেও ঠিক আমি তেতাল্লিশ ইঞ্চিতে মার্কটা করে নিলাম। তো শেপ কাট দিয়ে এবার দাগটাকে পুরোপুরি এবার মিলিয়ে নিলাম। তো এবার আমি ঘের লাইনের মাপটা নিয়ে নেব। তো ঘের লাইনের মাপটা নেওয়ার জন্য আমাদেরকে দেখে নিতে হবে যে আমাদের যে হিপের অংশের মাপটা কত আছে। তো হিপের অংশের মাপটা দেখেই আমাদের ঘের লাইনের মাপ নিতে হবে। তো এখানে যা মাপ থাকবে তার থেকে আড়াই ইঞ্চি বেশি মাপ নেওয়া লাগবে। আর যারা একটু পাশ খোলা বেশি পছন্দ করে তারা সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত বেশি মাপ নিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন আমার মাপ আছে সাড়ে দশ ইঞ্চি। তো আমি এখান থেকে আরো তিন ইঞ্চি বেশি বাড়িয়ে নিয়ে আমি এখানে সাড়ে তেরো ইঞ্চিতে মাপটা নিয়ে নিলাম। তো এরপরে আমি শেপ কাট দিয়ে এই দাগ আর ওই মার্ক একসাথে করে দাগটাকে দিয়ে নিলাম। নিচের থেকে ঠিক হাফ ইঞ্চি উপরে একটা মার্ক করলাম। এই হাফ ইঞ্চি অবশ্যই করবেন, করে দেখুন এভাবে দাগটাকে মিলিয়ে দেবেন, তাহলে ঝুল আর কখনো যে কামিজের যে ফাড়ার যে মাথাটা মাথাটা কখনো ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এবার আমি এই যে মার্ক করেছি দাগ অনুযায়ী ড্রয়িং করে নিয়েছি, ড্রয়িং অনুযায়ী এবার আমি এটাকে সম্পূর্ণ কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। তো আমি নিচের দিক থেকে কাটিং করে আসলাম। এখানে যেহেতু আমার দুইটা গলা একসাথে ড্রয়িং করা, তো দেখুন এবার আমি সামনের গলাটাকে বাদ রেখে পিছন গলাটা এভাবে আমি কে কাটিং করে নিচ্ছি দেখুন। তো পরে আমি পাট সামনা পাট পিছন পাট আলাদা করার পরে আমি গলা দুটো একবারে সেপারেট করে কাটিং করে নেব। তো এখানে আমার কাটিং করা হয়ে গেছে। এবার বগল শেপ হয়ে পুরাটা আমি কাটিং করে নিচ্ছি। তো এখন আমি মার্ক অনুযায়ী পুরো কাপড়টাকে টিক দিয়ে নিচ্ছি। দেখুন এখানে কোমর লাইনে টিক দিয়ে নিচ্ছি। তো এখানে হিপের লাইনেও একটা টিক কেটে নিচ্ছি। যখন আমি সেলাই দেবো তখন আমার বুঝতে সুবিধা হবে। তো এখন আমি পিছন পাটটাকে টেনে সরিয়ে নেব, সরিয়ে নিয়ে সামনের গলাটাকে কাটিং করে নেব। তো দেখুন পিছন পাটটাকে আমি সরিয়ে দিলাম, সরিয়ে দিয়ে কাপড়টাকে সোজা করে নিয়ে এবার সামনের গলার যে ড্রয়িং করেছি তো ড্রয়িং অনুযায়ী এবার এটাকে আমি কাটিং করে দেব। তো দেখুন ঠিক যে আমি ড্রয়িং করেছি ড্রয়িং অনুযায়ী আমি এটাকে পুরোপুরি কাটিং করে নিচ্ছি। তো আমার সামনের গলাটা কাটিং করা হয়ে গেল। তো এবার আমি পিছন গলাটাকে বের করে নিলাম। তো সামনে পাটটা কাটিং করা হয়ে গেছে, তো গলা সহ। তো এবার আমি সামনে পাট সরিয়ে নিয়ে এবার পিছন পাটটা দেখুন আমার যেটুকু বাকি আছে গলাটা কাটিং করতে, তো সেটুকু আমি কাটিং করে নিলাম। তো পিছন পাটটাও আমার কাটিং করা হয়ে গেল। হাতার কাপড়টাকে আমি বাইরে দিয়ে নিয়েছি। এখানে কিন্তু বন্ধ সাইডটা আমার দিকে, খোলা সাইডটা বাইরের দিকে, দুই ভাঁজ আছে চার পাট আছে, দুই ভাঁজে এটা চার পাট আছে। অবশ্যই এভাবেই দুই ভাঁজ চার পাট দেয়া লাগবে। তো এবার আমি হাতার কাপড়ের লম্বার মাপটা দেখে নিচ্ছি। তো লম্বা লাগবে পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চিতে মার্কটা আমি করে নিলাম, নিয়ে মার্ক এবার দাগটাকে মিলিয়ে নিয়ে এবার দেখুন মহুরি লাইনের মাপটা আমি নিয়ে নিচ্ছি বারো ইঞ্চি, আর সাইডে সেলাইয়ের কাপড় রেখে দিলাম এক দেড় ইঞ্চি, এখানে এক দেড় ইঞ্চি মতো রাখতে পারেন। তো এবার আমি কামিজের যে বগল মহড়াটা এভাবে যা হাতার কাপড়ের উপরে পাতিয়ে রাখলাম, রেখে এভাবে যে মহড়া শেপে শেপ দিয়ে এবার দেখুন সেলাইয়ের কাপড় থেকে আমি এভাবে শেপ কাট দিয়ে দাগটা দিয়ে নিলাম। সহজেই কিন্তু আমার হাতাটা ড্রয়িং করা হয়ে গেল। এবার এই ড্রয়িং অনুযায়ী আমি এটাকে হাতার কাপড়টাকে কাটিং করে নেবো। যে আমি দাগ দিয়েছি দিয়ে ড্রয়িং অনুযায়ী পুরো হাতার কাপড়টাকে আমি এবার কাটিং করে নিচ্ছি। হাতার কাপড়টা কাটিং করা হয়ে গেল। তো এবার আমি সামনের গলার পটিটা কাটিং করে নেবো। তো দেখুন এখানে আমি এক ভাঁজ করে নিয়েছি, দুই পাট হয়েছে। এবার আমি গলার পাটটা দেখুন কিভাবে বসিয়ে দিলাম। তো এভাবে বসিয়ে নেবেন, নিয়ে এবার সেবে সেবে ঠিক এটাকে কাটিং করে নিচ্ছি।
তো গলার শেপে শেপে আমি এটাকে কাটিং করে নিয়ে উপরের পাটটা তুলে নিয়ে দেখুন সাইডে এক দেড় ইঞ্চি মতো রেখে আমি গলা পটিটাকে কাটিং করে নিলাম। সেম ভাবে পিছন গলাটাকেও কাটিং করার জন্য এখানে কাপড়টাকে এক বাঁশ দিয়ে আমি গলাটাকে বসিয়ে নিয়ে এভাবে গলার শেপে শেপে কাটিং করে নিয়ে এরপরে দেখুন দেড় ইঞ্চি এক দেড় ইঞ্চি মতো সাইডে রেখে এখান থেকে আমি এই যে পিছন গলাটাকেও কাটিং করে নিলাম। তো আপনারা দেখলেনই সামনা পাট পিছন পাট দুই পার্ট কিভাবে একসাথে কাটিং করলাম, গলা পটি দুই পার্টেরই কিভাবে কাটিং করলাম, তাছাড়া হাতা পাটও কাটিং করেছি। তো এভাবে অবশ্যই একটা কামিজ কাটিং করে দেখবেন। বিয়াল্লিশ বডির কাটিং কামিজ যদি কাটিং করেন তাহলে তো পারফেক্টই হবে। আর যে কোনো মাপের কামিজ কাটিং করার জন্য এখানে সূত্র প্রয়োগ করে কাটিং করে নিতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি কোথাও একটুকু ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।